Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে একটা বহুতই পপুলার কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানি রিসেন্টলি অর্থাৎ গত 9 তারিখে আইপিওর মাধ্যমে শেয়ার মার্কেটে লিস্টিং হয়েছে। কোম্পানিটি মূলত ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে কাজ করে, আর সবথেকে বড় কথা এই কোম্পানিটি টু হুইলার সেগমেন্টে কাজ করে, যার মার্কেট মনোপলি প্রায় 40%-এর উপরে, অর্থাৎ largest manufacturing of two wheeler segment. তা যে কোম্পানিটি নিয়ে আলোচনা করছে সেই কোম্পানিটির নাম হচ্ছে OLA electronic mobility. তোমরা হয়তো এটার নাম শুনেছো এবং এটি বর্তমানে খুবই পপুলার হয়েছে। আর লিস্টিং হওয়ার পরপর 2 দিন প্রায় 20% করে আপার সার্কিটে কোম্পানিটি ট্রেড করছে। কেন এই আপার সার্কিট লাগিয়েছে সেটাও আমি আলোচনা করব। তোমরা যাতে এই কোম্পানিতে না ফাঁসো সেটাও তোমাদের আমি বলবো যে কোম্পানিতে কি করা উচিত না করা উচিত। কিন্তু তোমাদের আগে এটা বলে রাখি যে এই ভিডিওটি কোনোভাবেই বাই সেলের রেকমেন্ডেশন দিচ্ছে না, শুধুমাত্র ইনফরমেটিভ এবং শুধুমাত্র আমার অ্যানালাইসিস। এটা তোমরা মানতে পারো না মানতে পারো, তোমরা বাই সেল নিজস্ব অ্যানালাইসিস করে বা তোমার বিজনেস অ্যানালাইসিসের সহযোগিতায় তোমরা বাই ট্রেড করতে পারো। কোম্পানিটি যদি দেখি, দেখবো 9 তারিখে লিস্টিং হওয়ার পর একটা বড় ক্যান্ডেল দিয়ে প্রায় 20% আপার সার্কিট লাগিয়েছে। 12 তারিখও 20% আপার সার্কিট অলরেডি লাগিয়ে দিয়েছে। তাহলে এত বড় আপার সার্কিট লাগালো কেন? যেখানে কোম্পানি ইস্যু প্রাইস ছিল 76 টাকা, সেখানে কোম্পানি লিস্টিং হয় প্রথম দিন 75 টাকা 99 পয়সা, অর্থাৎ তার ইস্যু প্রাইসের থেকেও কম। লিস্টিং প্রাইস থেকে কম প্রাইসে লিস্ট হওয়ার পরও 20% আপার সার্কিট লাগিয়েছে। এটা কেন হচ্ছে আমি তোমাদের সবটাই বলবো, তো ভিডিওটি তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো। প্রথমে কোম্পানিটি যদি দেখি, দেখবো কোম্পানিটি 2017 সালে প্রতিষ্ঠিত হয়। Ola Electric Mobility Limited is an electric vehicle company that primarily manufacturing electric vehicles product তৈরি করে। Core components of electric vehicles, electric ভেহিকেলের জন্য বিভিন্ন কম্পোনেন্টগুলো তৈরি করে। This component include battery packs, motors and vehicle frames. Electric যে কম্পোনেন্টগুলো তৈরি করে তার মধ্যে ব্যাটারি, মোটরস অ্যান্ড বিভিন্ন ভেহিকেল ফ্রেমস তৈরি করে থাকে। কোম্পানিটির যদি মার্কেট ক্যাপ দেখি তাহলে দেখবো 40,216 কোটি টাকার বর্তমানে মার্কেট রেট। কারেন্ট ভ্যালু বর্তমানে 109 টাকা, হাই লাগিয়েছে 109 টাকা। পি রেশিও এখনও আসেনি, যদিও কোম্পানির পি রেশিও যদি দেখি তাহলে দেখবো এটা মাইনাসেই আছে। কোম্পানি পি রেশিও যদি দেখি তাহলে কোম্পানি পি রেশিও প্রি আইপিও মার্কেটে ছিল 17.69 এবং পোস্ট আইপিও মার্কেটে হয়েছে -16, অর্থাৎ কোম্পানির পি রেশিও মাইনাসেই চলতেছে। কোম্পানি আরওসি যদি দেখি এটাও মাইনাসে রয়েছে। আরওই কোম্পানির -1.5, কোম্পানির ফেস ভ্যালু তার ভবিষ্যতে এটা স্প্লিট দিতে পারে। আরওই আরওসি টোটালটাই মাইনাসে রয়েছে। পি রেশিও মাইনাসে, কোম্পানি এখনও স্টেবল না। কোম্পানি যদি কোম্পানি কম্পিটিটরদের দেখি তাহলে দেখবো Eicher motor, TVS motor, Hero MotoCorp, Word Wizard, Urja Global, এইসব বিভিন্ন জায়ান্ট কোম্পানিগুলি এর কম্পিটিটর রয়েছে। তো আগামী সময়ে এই কোম্পানির জন্য আরও কম্পিটিশন বাড়তে পারে। কোম্পানিটি যদি ফাইন্যান্সিয়াল ইনফরমেশন একটু দেখি তাহলে দেখবো কোম্পানি অ্যাসেট যদি দেখি দেখবো 7,735, আগে ছিল 2023-এ 5,573, 2022-এ ছিল 5,395, অর্থাৎ কোম্পানির অ্যাসেট লাগাতার বেড়েছে। অন্যদিকে যদি কোম্পানির রেভিনিউ দেখি 2022-এ ছিল কোম্পানির রেভিনিউ 456 কোটি, তারপর 2023-এ 2,782 কোটি, 2024-এ এসেছে 5,243 কোটি, অর্থাৎ রেভিনিউ কোম্পানির বেড়েছে। যদি ট্যাক্স দেখি, অর্থাৎ সব কিছু দিয়ে কোম্পানির ট্যাক্স দিয়ে দেখি তাহলে দেখবো কোম্পানির প্রফিট মাইনাসে রয়েছে, অর্থাৎ মাইনাস 1584 কোটি। 2023 সালে যেটা ছিল 1472 কোটি, 2022-এ ছিল মাইনাস 784 কোটি, অর্থাৎ কোম্পানির প্রফিট লাগাতার কম হচ্ছে ট্যাক্সের কারণে একমাত্র। আর যদি কোম্পানির রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের কথা বলে দেখবো 2022-এ মাইনাস 68 কোটি টাকা, 2023-এ 1380 কোটি টাকা, 2024-এ 2882 কোটি, অর্থাৎ রিজার্ভ অ্যান্ড সারপ্লাসও কোম্পানির মাইনাসে। যদি টোটাল বোরোয়িং দেখি তাহলে টোটাল বোরোয়িং দেখবো প্রথম দিকে যদি দেখি দেখবো কোম্পানি 2021 সালে কোম্পানি বোরোয়িং ছিল মাত্র 38 কোটি টাকা, কিন্তু সেটা 22-এ হয়েছে 750 কোটি টাকা, 23-এ হয়েছে 1645 কোটি টাকা, 24 হয়েছে 2389 কোটি টাকা, অর্থাৎ কোম্পানির লোনও দিন দিন বেড়েই চলেছে। এর জন্য কোম্পানিতে এখনও প্রফিটের মুখ দেখেনি, অর্থাৎ এটা টোটালি লস মেকিং কোম্পানি। তা সত্ত্বেও কোম্পানিতে পরপর দুই দিন আপার সার্কিট লাগিয়েছে। কেন লাগিয়েছে তোমরা সেটা ভালোভাবেই বুঝতে পারছো। এটা শুধুমাত্র এফএম অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউটের কারণে। যারা রিটেল ট্রেডার আছো এই কোম্পানি থেকে তোমরা একটু সাবধান হতে পারো। যদি তুমি হাইলি রিস্ক নিতে চাও তাহলে অবশ্যই তুমি শর্ট টার্মে ইনকাম, শর্ট টার্মে তুমি প্রফিট করতে পারো, কিন্তু শর্ট টার্মে প্রফিট করতে গিয়ে শর্ট টার্মে একটা বড় লসও হতে পারে। যদি তুমি বাই বা সেল করতে চাও টোটালি রিস্ক রিওয়ার্ড রেশিও নিয়ে চলতে পারো। যদি লাগে তো ছক্কা, না লাগলে ফক্কা। বুঝতেই পারছো কোম্পানির কি অবস্থা। যদি কোম্পানির কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি তাহলে দেখবো 3 বছরে 356, এই বছরে দেখবো 500 বা 5, অর্থাৎ কম্পাউন্ড সেল গ্রোথ ভালো বৃদ্ধি পেয়েছে। প্রফিট গ্রোথ যদি দেখি তাহলে 3 বছরে -2%, এই বছরে 83%। রিটার্ন অন ইকুইটির দিকে যদি তাকাই তাহলে দেখবো মাইনাস মাইনাস মাইনাস। আর সব থেকে বড় কথা হচ্ছে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। প্রোমোটারের কাছে 36.78% প্রোমোটার হোল্ডিং রয়েছে, এফআইএস এর কাছে 7.64%, ডিআইএস এর কাছে 6.74%, বাকিটা 42.43% হচ্ছে পাবলিকের কাছে রয়েছে। অর্থাৎ কোম্পানিটি সবেমাত্র লিস্টিং হয়েছে, তার জন্য ডিআইএস এবং এফআইএস এর কাছে কিছু কিছু পরিমাণে শেয়ার রয়েছে। তাই তোমরা কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস তো এখনও আসেইনি, তো বুঝতেই পারছো কোম্পানিটি কীরকম হয়েছে। তাই তোমরা কোম্পানিটি একটু সাবধানতা অবলম্বন করতে পারো। এটা তোমরা যদি সেফ খেলতে চাও তাহলে তোমরা এটা একটু যখন স্টেবল হবে, কোম্পানি বাই সেল হতে থাকবে, তখন তোমরা এটাকে চিন্তা ভাবনা করো। সব থেকে ভালো হবে যখন কোম্পানি একটু প্রফিটে আসবে, অর্থাৎ প্রফিট না আসলেও প্রফিটের কাছাকাছি আসা শুরু করবে। যেরকম তোমার জোম্যাটো আগে মাইনাসে ছিল, পরবর্তীতে প্রফিটে আসে, এখন দেখো কীভাবে আসছে। তোমরা যদি এইভাবে এই কোম্পানিটি একটু প্রফিটে আসার সুযোগ দাও, তাহলে তোমরা এই কোম্পানিতে বাই সেল করতে পারো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এরকমই ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো।